হ্যালো বন্ধুরা, আপনার গাছে এবার অনেক বেদানা এসেছে, তবে বেদানাগুলো এবার কিভাবে বড় করবেন কয়েকটা প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে এই ছোট্ট একটি বেদানা দেখুন, এটা কিন্তু বেঁকিয়ে গেছে। এই ধরনের বেদানা আমরা গাছে রাখবো না, এগুলো কোনো রাখার দরকার নেই, কারণ এগুলো শুধু শুধু রস খাবে, তাই এগুলো আমরা রাখবো না। আর এখানেও দেখা যাচ্ছে এই যে ছোটো ছোটো, যেমন এই যে এটা ছত্রাকে আক্রমণ করেছে, এই তো এইগুলো আমরা রাখবো না, এগুলো একটু রাখবো না। আর এই ডালটা আমরা এমনিও কেটে ফেলবো, যেহেতু আমরা এটার মধ্যে গুটি কলম করেছি। এখানেও কয়েকটা গুটি কলম আমরা করেছি, এই ডালগুলো আমরা এমনিও কেটে দেবো। যদি এই ধরনের ফল আপনার গাছে যদি থাকে তাহলে এগুলো রস চুষে নেওয়ার কারণে এই ফলগুলো ছোটো হয়ে যাবে। তো আপনি কি চান যে আপনার গাছের এই ফলগুলো ছোটো হয়ে যাক? আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল এসেছে। আমি আপনাদেরকে ওই সাইডটা ঘিরে দেখাচ্ছি, চলুন। তো দেখুন বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু এখানে অনেকগুলো কলম করা হয়েছে। তো ছোট ছোট ফলগুলো যদি আমরা এভাবে ছিঁড়ে ফেলে দিই তাহলে আমাদের গাছের ফলগুলো দ্রুত বড় হয়ে যাবে। তো আপনাদেরকে বুঝতেই পারছেন আমার গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ভালো ফলন এসেছে। আর এর পাশাপাশি আমাদের গাছের গোড়ায়ও একটু কাজ করতে হবে। সেটা কি, আমাদের গাছের গোড়ায় এ সময় প্রচুর পরিমাণে পানি শোষণ করবে, তাই আমাদের সকাল বিকাল পানিটা ঠিক মতন মাটিতে মানে ভিজা আছে কিনা সেই দিক দিয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে, পানিটাও আমাদের ঠিক মতন দিতে হবে। আমরা যদি এইভাবে পরিচর্যাটা প্রতিনিয়ত করে যাই তাহলে আমাদের ফলগুলো অনেক সুন্দর হবে এবং বড় হবে, ভালো বড় হবে। আর এর পাশাপাশি আমাদের পনেরো দিন বাদে বাদে পটাশ সার, ডিএপি এই দুইটা সার আমাদের ব্যবহার করতে হবে পনেরো দিন বাদে বাদে। আর আপনাদের বাসায় যদি ঘরোয়া পদ্ধতিতে কিছু খাবার আছে সেগুলো যদি আপনারা দিতে পারেন, যেমন আমি ব্যবহার করি চাউলের পানি ব্যবহার করি, মাছের পানি ব্যবহার করি, খৈলের খৈল পচা যে পানিটা সেটা ব্যবহার করি, সবজি পচানো যে পানিটা মানে সবজি খোসা আমরা যেটা ফেলে দিই সেগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের গাছের ফলগুলো খুবই সুন্দর হবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা কি, সেটা হচ্ছে পনেরো দিন বাদে বাদে আপনার ছত্রাকনাশক ওষুধটা ব্যবহার করতে হবে, ভার্টিমেক অথবা ম্যানসার। ভার্টিমেকটা কী কারণে ব্যবহার করবেন? ভার্টিমেকটা ব্যবহার করার কারণ হচ্ছে যে আপনার গাছের পাতাগুলো যাতে কুকড়ে না যায়, আর তার জন্য আমরা এই ভার্টিমেকটা ব্যবহার করবো। আর ছত্রাকনাশকটা তো বুঝতেই পারছেন, কোনো ধরনের ফাঙ্গাস বা ছত্রাকে যাতে আক্রমণ করতে না পারে তার জন্য আমরা এই ছত্রাকনাশক ওষুধটা ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে পরিচর্যাটা করে যান তাহলে আপনাদের কাছে ভালো ফলন পাবে এবং ফলগুলো অনেক বড় হবে। যেমন আমার এখানে একটি ফল কিন্তু ভালো হেলদি এবং অনেক বড় হয়েছে, দেখুন। এটা হচ্ছে ফুলের আরেকটা গাছ। এই গাছটি তো মোটামুটি ভালো ফলন আসতে শুরু করছে, এর পাশাপাশি অনেক ফুলও আসতে শুরু করেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন।
এই দেখো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।